আসসালামু আলাইকুম। এখন তো ইলিশ মাছের সিজন চলতেছে, আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ইলিশ মাছ দিয়ে মজাদার একটা রেসিপি। রেসিপিটা রান্না করতে খুবই সহজ, খেতে হয় অতুলনীয়। আর এই রেসিপির নাম শুনলে জিভে পানি চলে আসে। কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি, একেবারে সহজ ও লোভনীয় স্বাদে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি সবার প্রথমে এক আটি লতি ভালোভাবে কুটে রেখেছি, আর ওই লতির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন লবণগুলো গলে পানি হয়ে গেছে, আর সেই সাথে লতিটাও পরিমাণে একটু কমে গেছে। এখন আমি লতিটা ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। অনেকে হয়তো বলতে পারে লবণ দিয়ে লতি কেন মেখে রেখেছিলাম, সেই বিষয়ে পরে আপনাদেরকে জানাবো কেন লতিতে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। লতিগুলো ধুয়ে এক সাইডে রেখে আমি এখানে নিয়ে নিয়েছি ছয় পিস ইলিশ মাছ, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিলাম রান্নার তেল। মাছগুলো ভালো করে মেখে নিচ্ছে। অনেকে বলে মাছ ভাজার সময় মাখতে গেলে কেন তেল ব্যবহার করি, এতে করে মাছটা একেবারে খুব সুন্দর হয়ে ভাজলে ভাঙে না, আর মাছের গায়ে ভালো করে হলুদ মরিচ লবণটা লাগে। মাছটা মেখে এক সাইডে রেখে দিয়েছি। চলে আসলাম রান্নায়। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। মাছের এক ফিট ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি আরেক ফিট। যেহেতু আমি এখানে লতি দিয়ে ইলিশ মাছটা রান্না করব, তাই মাছটা বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু লাল লাল করে নেব। আপনারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো উল্টে পাল্টে হালকা ভাজি করে নিয়েছি, আর এখন একটা চামচ দিয়ে তেল জড়িয়ে মাছটা একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এখানে মাছটা বেশি ভাজি নাই, জাস্ট হালকা করে ভেজেছি। আপনারা চাইলে আরও বেশিও ভাজতে পারেন, আবার চাইলে এভাবে কাঁচাও রান্না করতে পারেন। তবে আমার মনে হয় যে কোনো মাছ একটু হালকা ভাজলে যে কোনো তরকারির সাথে খুব ভালো মানায়। মাছগুলো একটা প্লেটে তুলে নিয়েছি, আর ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নেব যত কাঁচা ভাবটা ছাড়িয়ে যায়। পেঁয়াজের কাঁচা ভাবটা ছাড়িয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম সাত আটটার মতো কাঁচা মরিচ। আমি মরিচটা মাঝে হালকা করে ফালিয়ে দিয়েছি। মরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চা চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা যেন ছাড়িয়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা ছাড়িয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম লবণ কিংবা পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালো করে কষিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পানি। আমি এখানে আদা রসুনটা ব্লেন্ডার করেছিলাম, ওই ব্লেন্ডারের জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলার উপরে সুন্দর একটা তেল বেশি উঠেছে। আমি হালকা হাতে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা লতিগুলো। লতিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আপনাদের সাথে শেয়ার করতে চললাম শুরুতে কেন লতিগুলো লবণ দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। অনেকে বলে লতি রান্না করলে কালো হয়ে যায়, লতি ধুতে গেলে হাত চুলকায়, খেতে গেলে গলা চুলকায়। লতিটা কেটে যদি লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো মেখে রেখে দেন তাহলে ওই লতি ধুতে গেলে হাত চুলকাবে না, রান্না করার পরে কালো হয়ে যাবে না, খেতে গেলে গলাও চুলকাবে না। লবণ দিয়ে মেখে রাখার কারণে লতির মধ্যে যদি কোনো রকম চুলকানোর ভাব থাকে ওটা চলে যায়, আর লতিতে যে একটা কষ থাকে রান্নার পরে কালো হয়ে যায় ও কষ্ট চলে যায়। আর এইভাবে লতি রান্না করলে লতির কালারও হবে সুন্দর, খেতে গেলে গলাও চুলকাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছয় থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে লতিটা কষিয়ে নিয়েছি। আর ছয় থেকে সাত মিনিট পরে এসে লতিটা ভালোভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো একেবারে ফুটন্ত গরম পানি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কখনো ঠান্ডা পানি দিবেন না। এতে করে লতিটা একটু শক্ত মতো হয়ে যায়, সিদ্ধ হতে চায় না, আর ওই লতি খেলে গলা চুলকায়। আমি পানিটা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর পাঁচ থেকে ছয় মিনিট পরে এসে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা ইলিশ মাছগুলা। মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি তাড়াহুড়ো করে নাড়াতে গেলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। আর ঢাকনা দিয়ে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি উপর থেকে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো আসে।
আর এখন এর মধ্যে উপর থেকে অ্যাড করে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। আমি এখানে এই মরিচটা ফ্লেভারের জন্য অ্যাড করতেছি। আপনারা যদি ঝালের জন্য এই মরিচটা অ্যাড করতে চান তাহলে আরও কিছুক্ষণ আগে অ্যাড করে দিতে পারেন, বা যখন টমেটোটা দিয়েছি তখনও দিতে পারেন। আমি মরিচটা দিয়ে ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পরে। এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখুন তরকারির কালারটা কত সুন্দর ও লোভনীয় হয়েছে। বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হলো অবশ্য কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।